একটি নির্জন গ্রামে বাস করত রাজু আর তার বাবা। মা মারা গেছেন বহু বছর আগে। রাজুর বাবা ছিলেন একজন বৃদ্ধ কৃষক। গ্রামটা ছোট্ট, কিন্তু তার ভিতরে লুকিয়েছিল অদ্ভুত এক নিস্তব্ধতা। এক রাতে বিদ্যুৎ চলে যায়। রাজু ও তার বাবা হারিকেন জ্বালিয়ে রাতের খাবার শেষ করে শুয়ে পড়ে। হঠাৎ রাত 1টা নাগাদ রাজুর ঘুম ভেঙে যায়। দূর থেকে ভেসে আসছিল এক নারীর কান্নার আওয়াজ। কুয়াশায় মোড়া সেই রাত যেন আরো গা ছমছমে হয়ে উঠল। রাজু জানালা খুলে দেখে গ্রামের পুরনো বটগাছের নিচে একটা সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে। সে ভয়ে বাবাকে ডাকলো। বাবা চুপচাপ রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, ওই বটগাছের নিচে কখনো যাস না। তোর মা মারা যাওয়ার পর ওখানেই প্রথম দেখি এক অচেনা ছায়া। রাজুর গায়ে কাঁটা দিয়ে উঠল। সে জোর করেই জানার চেষ্টা করলো,
বাবা, তাহলে ওটা কে?
বাবা ধীরে ধীরে বলতে শুরু করলেন, আজ থেকে 15 বছর আগে এই গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটে। গ্রামের এক গরিব মেয়ে, নাম ছিল রূপা, তাকে পুড়িয়ে মারা হয়েছিল। তারপর থেকে পূর্ণিমার রাতে সেই বটগাছের নিচে তার আত্মা আসে। রাজু তার বাবার কথা শুনে চমকে ওঠে।
তারপর এক পূর্ণিমার রাত্রে তার আত্মা রাজুর ঘরের দরজার সামনে এসে বলতে লাগে,
রাজু, আমি তোর মা, দরজাটা খোল।
রাজু ভয় পেয়ে যায়। তখনই রাজুর বাবা উঠল। রাজুর বাবা বলতে লাগলো, রাজু, ওটা তোর মা নয়। রাজু ঘরের দরজা না খোলায় তার আত্মাটি চলে যায়।